সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখো কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনে কারীমের পাগলের দেশ বাংলাদেশ, কোরআনের জন্য এত বড় মাহফিল সারা পৃথিবী তার কোথাও হয় না। সুবহানাল্লাহ। সেই দেশ বাংলাদেশ, আল্লাহ পাক বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করুন। কোরআন শুনতে এসেছি, খুশি না বেদা? খুশি না বেদা? কোরআন শুনতে এসেছি, খুশি। কারা কারা খুশি আছেন দু হাত তুলে আল্লাহ দেখায় দেন, হাত উঁচু করে আল্লাহ দেখায় দেন। কারণ হে আল্লাহ, কোরআন শুনতে যখন এসেছি কোরআনের কর্মী হিসাবে কবুল করো ইয়া রাব্বাল আলামিন। হাত নামান, আলহামদুলিল্লাহ বলে। কোরআন জামাত ইসলামের নিশ্চয়ই কোরআন জামাত ইসলামের নয়। এ কোরআন কি জামাত ইসলামের কোরআন? এ কোরআন কি বিএনপি? এ কোরআন কি তাবলীগ জামাতের? কোরআন কার? কোরআন হলেন আল্লাহ পাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু আমাদের একক নবী না সকলের নবী? সকলের নবী। আল্লাহ কি শুধু জামাতের না আল্লাহ সব দলের? এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে তিনি বললেন, হরমে পাক ফি আল্লাহ ফি কোরআন ফি, হরমে পাক ফি আল্লাহ ফি কোরআন ফি, কুসবরি বাতি জোতে जो মুসলমান ভি। হে মুসলমান, তোমরা সকলেই তো বলো কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা, কাবা আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবীটা যদি এক হয়, ঘোষণা করো আমাদের দলও হবে একটা।
দল কয়টা হবে? সেই দলের নাম কি? আমাদের দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এইভাবে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম। আমি একটা দল বানিয়েছি, এই দলের স্রষ্টা হলাম আমি। আমার পছন্দনীয় দল, মনোনীত দল, সেই দলের নাম হলো ইসলাম। সেই দলের নাম কি? এই ইসলামী দল বাদ দিয়ে যদি মাথায় টুপি দিয়া হজ করে, যাকাত দিয়া অন্য দল করেন, আল্লাহ পাক সেই ব্যাপারে বলতেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলছেন, বান্দারা, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আমার দিন বাদ দিয়া অন্য দিন তালাশ করছো? ভারতের দল কি তালাশ করছো? আমেরিকার দল কি তালাশ করছো? অথচ আকাশে আর জমিনে যা দেখো আর যা দেখো না, সবগুলি আমার দল করে, আমার আইন মেনে চলে। সবগুলি কার আইন মেনে চলে? আপনার এই জিহ্বা যে আল্লাহ দিয়েছেন, জিহ্বাটা আপনার আইন মানে না, আল্লাহর আইন মানে। আপনার এই নাকটা কার আইন মানে? আপনি জিহ্বায় যদি লেবু দিয়ে বলেন, এই জিহ্বা খবরদার, লেবুর টেস্ট দিতে পারবে না, এখন আপেলের স্বাদ আমাকে দে, জিহ্বা বলবে আমি তোর বাপের আইন মানি না। মুখে লেবু দিলে লেবুর ঘ্রাণ, লেবুর স্বাদই পাবে, ঠিক কিনা? মুখে যদি মুখে যদি আপনি জাম দিয়ে বলেন আমি খেজুরের স্বাদ গ্রহণ করব, জিহ্বা বলবে তোর আইন মানি না। জিহ্বায় যেটা দিবি জিহ্বা সেটাই বলবে আপনার আইন মানে নাক আপনার আইন মানে। মন্ত্রী সাহেব বাথরুমে গেলেন, যদি বলে আমি দেশের এক খান, খবরদার যতক্ষণ থাকবো আমার নাকে গন্ধ লাগতে পারবে না। মন্ত্রী বলে মনে হয় বাথরুমে আতরের ঘ্রাণ পাবে। মন্ত্রী হ কার যায় হ, না আইন মানে কার? আপনার জিহ্বাটা আইন মানে কার? সেই জন্য আল্লাহ বলছেন, যা বানালাম, যা দেখো আর যা দেখো না, সবগুলি আমার আইন মেনে চলে, শুধু তোমরাই আমার আইন মানছ না। যদি আমার ইসলামী দল যদি না করে অন্য দল গ্রহণ করো, তাহলে কি হবে শোনো, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আমার দল বাদে অন্য দল করো, যত আমল করেছো তোমার থেকে কোনো আমল গ্রহণ করা হবে না। আমি যেই দল দিয়েছি এই দল তোমাকে করতে হবে, এই দল বাদ দিয়ে অন্য দল করলে কোনো আমল তোমার দরবারে কবুল, আমার দরবারে কবুল করা হবে না। দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। সুতরাং দল করতে হবে আল্লাহ পাকে। কার দল করতে হবে? আল্লাহর দল করতে হবে। আল্লাহর দল করতে রাজি আছেন তো?